বল্টু বানি কোথায়? বল্টু বানি, বল্টু বানি, তোমাদের জন্য প্রচুর প্রচুর ঠান্ডা ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। এসো এসো এসো, ওই দেখো বাইরে এসো, তোমার জন্য প্রচুর ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস এনেছি। এসো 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 এসো, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও। এই দেখো তোমার জন্য স্পেশালি স্প্রাইট চলবে? হ্যাঁ চলবে তো।
খাবো।
আর দেখো তোমার জন্য, বল্টুর জন্য স্পেশালি ক্রিসপেলো, ধরো চলবে তো?
হুম হুম হুম
খেয়ে বলো কেমন। হ্যাঁ ভাল লাগছে না গরমে?
হুম হ্যাঁ।
ঠান্ডা ঠান্ডা খেয়ে ভাল লাগছে তো? আরও প্রচুর আইটেম আছে, দেখে দেখে নাও। এই দেখো Amul cool can coffee flavour, ঠান্ডা তো, সবই ঠান্ডা বললাম তো।
ঠান্ডা। হুম।
আছে দেখো পেপার বোর্ডের ম্যাঙ্গো জুস, এটাও ঠান্ডা ড্রিঙ্কস, ধরো নাও, ধরো ধরো ধরো, ঝটপট ধরো। আছে ফ্লাই আপ বল্টুর জন্য।
আমার।
আর গরমে স্পেশালি লিচু ড্রিঙ্কস বনির জন্য।
হুম।
আছে দেখো স্পেশালি ম্যাঙ্গো জুস ফুটি, ধরো ধরো ধরো।
আমার।
আর ইয়া বড় একটা ফুটি আছে, এটা আমার জন্য আর বনির জন্য, ঠিক আছে।
ঠিক আছে।
লাস্ট আইটেম দেখো পেপসি, এটা কি চলবে?
এটা আমার, এটা আমার।
পেপসি চলবে গরমে?
হ্যাঁ হ্যাঁ।
তো গরমে ঠান্ডা ঠান্ডা পেয়ে তোমার কেমন লাগছে বলো?
দারুণ।
ঠান্ডা হাতটা মুখে দেবো কি? হ্যাঁ, ঘেমে গলে সব মেকআপ গলে পড়ে যাচ্ছে।
না,
আজকে শাড়ি খুলে যাচ্ছে না, আজকে মেকআপ গলে পড়ে যাচ্ছে। বল্টুর মুখটা একটু দেখাও, মুখ ঘেমে গরমে পুরো মেকআপ গলে পড়ছে।
আচ্ছা বলতো, গরমে কোথায় ঘুরতে যাওয়া যায় বলো তো?
কোথায় যাবে বল্টু?
দার্জিলিং। না না, কাশ্মীর।
কোথায় গেলে ভালো লাগে বলো, এই গরম, প্রচন্ড গরম।
আমি তাহলে এই স্প্রাইটটা খাই।
ও স্প্রাইট খাবে, আচ্ছা খাও।
তা কোথায় কোথায় নিয়ে যাবে বলো গরমে?
গরমে? গরমের ছুটি তো শেষ।
তা হোক, এখন তো প্রচন্ড গরম পড়ে যাবে, আর ওদিকে মৌসুমি বায়ু এখনো কোথায় তার ঠিক নেই, ঢুকছে কিনা।
সে ঠিক আছে, স্কুল খোলার টাইম হয়ে গেছে, এখন আর সম্ভব না। আবার স্কুল খুলবে, স্কুল জয়েন করবে, তারপরে তারপরে ভাবা যাবে, তাই তো বল্টু?
তাহলে আর হবে না।
হুম।
এখন আপাতত বাড়িতে রেস্ট, এত গরমে আর বেরোতে পারছি না কোথাও,
ওকে, ঠিক আছে তাহলে বনি, ওখানে খেয়ে নাও তাহলে। ওকে।
ঠান্ডা ঠান্ডা।